চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে দীর্ঘদিন ধরেই পরিষেবা ঘিরে একাধিক অভিযোগ উঠছে। সেই পরিস্থিতির মধ্যেই হাসপাতাল চত্বরে গড়ে উঠছে ছতলা বিশাল সিসি ব্লক। হাসপাতাল সুপার অমিতাভ মণ্ডল জানান, নতুন এই ভবনে মোট 100টি শয্যা থাকবে এবং এটি মূল হাসপাতাল ভবনের সঙ্গে যুক্ত নয়। মঙ্গলবার বিধানসভার পূর্ত বিভাগের স্ট্যান্ডিং কমিটি ওই ভবন পরিদর্শনে আসেন। কমিটির চেয়ারম্যান ও সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত আশাবাদ ব্যক্ত করেন, ফেব্রুয়ারির মধ্যেই কাজ শেষ হবে এবং বহু মানুষ এর সুফল পাবেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সবকিছু ঠিক থাকলে মার্চ মাসেই নতুন ব্লক চালু হতে পারে। তবে বড় প্রশ্ন উঠছে লোকবল নিয়ে। সুপার জানান, নতুন ব্লকটি চালাতে বিদ্যমান চিকিৎসক ও নার্স দিয়েই কাজ চালাতে হতে পারে। আলাদা করে নিয়োগের বিষয়ে এখনো কোনো স্পষ্ট নির্দেশিকা আসেনি।
100 বেডের সিসিবি হচ্ছে, ক্রিটিক্যাল কেয়ার ব্লক হচ্ছে। এটা আমাদের শেষ হয়ে যাওয়ার কথা আছে মার্চের মধ্যে আমাদের হ্যান্ডওভার করার কথা 2026-এ। যে গতিতে আগাচ্ছে আশা করি এটা পেয়ে যাব। তারপরে আমাদের ম্যান পাওয়ার বা এভরিথিং আমাদের লজিস্টিক এসে গেলে আমরা চেষ্টা করবো এটাকে ফাংশনিং করে দেওয়ার। এই সম্বন্ধে আমাদের এক্সিস্টিং ম্যান পাওয়ার দিয়ে চালাতে বলেছে। হ্যাঁ, এক্সিস্টিং ম্যান পাওয়ার দিয়ে এটা চালানো যায় কি না আমরা সবার সঙ্গে আলোচনা করব, দেখা যাক কী হয়। এটাকে পরে বলবো, আমাদের আরকেএসে তুলবো। এক্সিস্টিং ম্যান পাওয়ারেই যা কথা হয়ে আছে এক্সিস্টিং ম্যান পাওয়ারেই এটা চালাতে হবে। সেই জন্যে কতটা সম্ভব সেটা আমরা সবার সঙ্গে আলোচনা করবো, করার পরে যদি সম্ভব হয় হবে। এই ব্যাপারে আমাদের ডিএইচএস সাহেব এসেছেন, আমরাও মিট করেছি, কিছুটা ইয়ে আছে, কিন্তু আমরা খুব শীঘ্রই পেশেন্ট পার্টি মিট একটা জায়গা করে দিচ্ছি, সেখানে ডিপার্টমেন্ট ওয়াইজ যাতে বসতে পারে এরকম, মানে মেডিসিন মানে থার্ড ফ্লোরে একটা, সেকেন্ড ফ্লোরে একটা, ফার্স্ট ফ্লোরে একটা, এরকম একটা আমরা চিন্তাভাবনা আছে গ্রাউন্ড ফ্লোরে। এই আশা করি এটা কমপ্লেনটা অ্যাড্রেস হয়ে যাবে। কারণ এখন প্রত্যেকেই আমরা যেহেতু পেশেন্ট পার্টি অ্যালাউ, সেই জন্য পেশেন্টের সঙ্গে পেশেন্ট পার্টি থাকে, তাদের সঙ্গেই রাউন্ডের সময় তাদের বলে দেয়। তারপরেও দু একটা কমপ্লেন আসছে, সেটা আমরা অস্বীকার করছি না, সেটা আশা করি এটা খুব শীঘ্রই মিটে যাবে।
এদিকে হাসপাতালের বর্তমান পরিষেবা নিয়েও ক্ষোভ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। অভিযোগ, অন্তর্বিভাগে নিয়মিত চিকিৎসকেরা রোগী দেখতে আসেন না। আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে, সিটি স্ক্যানের মতো পরীক্ষায় দালাল রাজ সক্রিয় বলেও অভিযোগ উঠেছে। মাঝে মধ্যেই চিকিৎসায় গাফিলতির ঘটনাও সামনে আসে। শহরের বাসিন্দা তপন দাশগুপ্ত বলেন, বহু চিকিৎসক নিজেদের চেম্বারে ব্যস্ত থাকায় হাসপাতালে সময় দেন না। তার মতে এই বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবা জরুরি।
আমরা এরকম কোনো রিপোর্ট পাইনি, কিন্তু হয়তো দুই একটা জায়গায় হচ্ছে, সেটা হয়ও। গাফিলতি তো আছেই, পিডাব্লিউডিতে আছে, পিএইচইতে আছে, গাফিলতি তো আছেই। কন্ট্রাক্টর যদি ঠিক মতো কাজ করে, দ্রুত গতিতে কাজ, সেখানে ঢিলে ঢালা চলছে। সেটা আমরা যাতে না হয় তার জন্য আমরা আজকে মিটিং কল করেছি সার্কিট হাউসে, সেখানে বসে আমরা এটাকে ফাইনাল করব। এটা এরা বলছে যে ফেব্রুয়ারি মাসে স্টার্ট করে দেবে। না, আমি যে একদম ত্রুটি নেই বলবো না, কারণ আমি ছোটোবেলা থেকে হাসপাতালে আসা যাওয়া পেশেন্টের পাশে ছিলাম, আজও দেখি, কিন্তু কিছু কিছু ডাক্তারের গাফিলতি আছে।
সব রাজ্যের মুখ্যমন্ত্রী একটা হাসপাতালে যা যা থাকার দরকার টোটালটাই করেছেন, আবার 100 বেডের আইসিইউ করছেন। সেখানে ডাক্তারদের আরও ইনিশিয়েটিভ নেওয়া প্রয়োজন আছে। যদি কেউ সরকারি হাসপাতালে কাজ করে যদি মনে করে আমি চেম্বারটাকে আগে করবো, সেখানে ট্রিটমেন্ট একটু ডিলে ডালা চলবে, সেটা যাতে না হয় তার জন্য আজকে আমরা মিটিং ডেকেছি। এরা আমরা খুব প্রম্পট অ্যাকশন নেব।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।